হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। সকালবেলায় আজকে ঘুম থেকে উঠেই ব্রেকফাস্টে ম্যাগি খাচ্ছিলাম। আর এরপর দেখো আমার গুবলু সোনা চুপটি করে বসে আছে আর আমি ওকে চটকাচ্ছি। বোন এদিকে আমার জন্য একটা সুন্দর জিনিস বানিয়েছে, দেখো দেখতে কিন্তু খুব কালারফুল হয়েছে, ভালোই হয়েছিল জিনিসটা, আমাকে দিল, মজাই পেয়েছি আমি। আর অনেক দিন মুখে কোনো Face pack ব্যবহার করা হয় না, আর আজকে হাতে একটু আমার সময়ও ছিল বেলার দিকটা, প্রায় 11টার দিকে আমি একটু এগুলো নিয়ে বসেছিলাম। দই, বেসন আর হলুদ দিয়েই বানিয়ে নিয়েছিলাম এই প্যাকটা আমি। এটা বানিয়ে রেখে একটু রান্নাঘরের দিকে গেছিলাম, দেখছি মা কি করছে। আজকে দুপুরবেলায় আমাদের মেনুতে আছে মুড়ি ঘন্ট, মা মাছের মাথাগুলো ভাজছে। তা আমি এটা দেখে আবারও চলে এসেছি রান্নাঘর থেকে। আর এবার এই Face প্যাকটা লাগিয়ে নেওয়ার পালা, তাড়াতাড়ি করে লাগিয়ে নিয়েছি, একদম যতটা দেওয়া যায় কম বেশি, গলায় একটু মেখে নিয়েছি। তারপরে স্নান করে নিয়েছিলাম। আর এরপর গোপুসোনাকে পুজো দিয়েছি। গোপুসোনা এখন দোলনা চড়ছে। আর এরপর আমি চলে গেছিলাম ছাদে, ভালোই মেঘলা মেঘলা করেছিল দুপুরের দিকটা। আর এই যে মুড়িঘণ্ট রেডি। তা আজকে তোমাদের সাথে এই অবধি, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।